উড়িষ্যায় কাজে গিয়ে বাংলাদেশি সন্দেহে মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন করার অভিযোগ উঠছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের সুতির এলাকায়। উড়িষ্যায় কাজ করতে গিয়ে মর্মান্তিকভাবে খুন হতে হলো মুর্শিদাবাদ জেলার সুতি থানার অন্তর্গত সাদিকপুর অঞ্চলের যুবক জুয়েল রানাকে। মৃত যুবকের বয়স 20 বছর। পরিবার সূত্রে জানা গেছে, রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে মাত্র 5 দিন আগে বাড়ি থেকে উড়িষ্যার দিকে রওনা দিয়েছিল জুয়েল, কিন্তু গত রাত্রেই তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। জুয়েল রানার বাড়ি সুতি 1 নম্বর ব্লকের চক বাহাদুরপুর এলাকায়। ভিন রাজ্যে কাজ করে উপার্জন করাই ছিল তার পরিবারের একমাত্র ভরসা। বাড়িতে রয়েছে মা বাবা, দুটি বোন। হঠাৎ মর্মান্তিক খবর পেয়ে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েছে মা বাবা, আত্মীয় স্বজনরা। খবর ছড়িয়ে পড়তে গোটা গ্রাম জুড়ে নেমে এসেছে শোক এবং ক্ষোভের পরিবেশ। আর এই ঘটনা খবর পেয়ে জুয়েল রানার পরিবারের সঙ্গে দেখা করলেন সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, সুতি থানার আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি এবং সুতির 1 ব্লকের বিডিও।
পাঠালছি। কালকে রাত্রে আমার ছেলেকে মেরেছে। আমার ছেলে ভাত রান্না করছিল, গুন্ডারা এসে বেলে মাথাতে মেরে দিলে। আমার ছেলে সাথে সাথে অজ্ঞান হয়ে বমি করে দিয়েছে। দিয়ে আমার ছেলেকে হাসপাতাল নিয়ে যেতে যেতে আমার ছেলে শেষ।
কবে কাজে গেছিল আপনার?
20 তারিখ গেছে।
কোথায়?
উড়িষ্যা, সম্বলপুর।
কি কাজে?
রাজমিস্ত্রির কাজ করে।
কি নাম ছিল?
জুয়েল রানা।
কি হয়?
ওখানে হেড মিস্ত্রি ফোন করেছে, ওখানে ও পাশেকার লোক ফোন করেছে।
গতকালকে উড়িষ্যাতে নৃশংসভাবে আমার সুতি এলাকার বিধানসভার দুইজন, একজন হচ্ছে সুতি 1 ব্লকের অন্তর্গত সাদিকপুর জিপির, আর আরেকজন হচ্ছে আপনার সুতি 2 ব্লকের জগতাই 2 জিপির। যেটা সুতি 1 ব্লকের মারা গেছেন জুয়েল রানা, পিতা জিয়াউল হক, বাড়ি চক বাহাদুরপুর, সুতি 1 ব্লক। নৃশংসভাবে ইনাকে মেরেছেন ডবল ইঞ্জিনের সরকার উড়িষ্যাতে। সেইভাবে সঙ্গে সঙ্গে ও ডেড হয়, এখন হসপিটালে উড়িষ্যায়। পাশাপাশি দুজন, একজন হচ্ছে মালদা বাসিন্দা আর একজন হচ্ছে আমার সুতি 2 ব্লকের দপাহাটের। এদের পা, হাত পা ভেঙে দিয়েছে দুজনের, আরও অনেকে ইনজুর হয়েছেন। আমাদের বাংলার মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে আমরা তত্ত্বাবধানে সেখানে তার ব্যবস্থা করছি এবং আমরা সঙ্গে সঙ্গে শুনে ওনার পরিবারের কাছে আমরা এসেছি। সেখানে বিডিও সাহেবও ছিলেন, সুতির আইসিও এসছিলেন। আমাদের সব ব্লকের সভাপতি মাসুদ রানা থেকে শুরু করে সিরাজুল ইসলাম, লতিফুর রহমান অনেকে এখানে আছেন এবং এখানকার গ্রামবাসী অনেকে আছেন। ছজন অলরেডি অ্যারেস্ট হয়েছে সেখানে, তার ব্যবস্থা আমরা যথাযথভাবে সেখানে দেখছি এবং ফ্যামিলির পাশে দাঁড়িয়ে আমরা যত রকম কাজ করার আমরা সেভাবে কাজগুলো করে আসছি।
এবং বডি পোস্টমর্টম হওয়ার পর সেখানে বডি আজকে রাত্রি হোক কিংবা কালকে সকাল হোক, সমস্তটাই আমরা আনার ব্যবস্থা তার করছি।
ঠিক আছে।